হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি আজকে গুন্ডিচা মন্দির মার্জন মাহাত্ম্য বর্ণনা করব এবং রথযাত্রা সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। আগামীকাল 26শে জুন বৃহস্পতিবার গুন্ডিচা মন্দির মার্জন করার দিন। তো অনেকেই জানেন যে গুন্ডিচা মন্দির মার্জনের মাহাত্ম্য, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্যই আমি এই ভিডিওটি বানাচ্ছি। তো সকলে একটু ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। গুন্ডিচা মন্দির কেন মার্জন করা হয়? আমরা সকলেই জানি যে রথযাত্রা আসছে এবং রথের দিন জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী এই গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথের মাসির বাড়িতে অবস্থান করেন 8 দিন ব্যাপী। এটি অনেক মহাপ্রভুর যুগ থেকে হয়ে আসছে। তো গুন্ডিচা মন্দির, গুন্ডিচা হচ্ছে জগন্নাথের মাসির নাম ছিল এবং তার মাসির নাম দিয়ে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। তো জগন্নাথ পুরী ধামে ইন্দ্রদ্যুম্ন রাজা ছিলেন জগন্নাথের প্রিয় ভক্ত। সেই এই প্রথম এই জগন্নাথের মূর্তি স্থাপন করেছিল। তারপর থেকেই জগন্নাথ পুরী ধামে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর দর্শন আমরা পেতে পাই। তো ইন্দ্রদ্যুম্ন রাজা বিয়ে করেছিলেন গুন্ডিচা মাকে, কিন্তু সে ঠিক করেছিল সে কোনো সন্তান নেবেন না, তার বংশধরেরা যেন কখনোই না দাবি করে যে এই পুরী মন্দিরটি আমাদের। তার কারণেই ইন্দ্রদ্যুম্ন রাজা চেয়েছিলেন যে সে কোনো সন্তান গ্রহণ করবে না।
তো তার স্ত্রী খুব দুঃখ পেয়েছিলেন যে তার কোনো সন্তান হবে না, এই জেনে সে খুব দুঃখ পেয়েছিলেন। কিন্তু জগন্নাথ তার এই দুঃখে নিবারণ করেছিলেন। সে তাকে স্বপ্নে দেখা দিয়েছিলেন যে আমি তোমাকে আমার নিজের মাসি ভাবেই দেখব এবং মা রূপেই তোমাকে সবসময় তোমার সেবা করব। তুমি যখনই কোনো কিছু দরকার তোমার হবে তখনই আমি তোমার কাছে থাকব। তো জগন্নাথ তার মাসিকে গুন্ডিচা দেবীকে এই প্রতিজ্ঞা করেছিলেন। এই কারণেই জগন্নাথ প্রতি বছর 8 দিন মাসির বাড়ি যান, গুন্ডিচা মন্দিরে তারা অবস্থান করেন। তো শুক্রবার 27শে জুন রথযাত্রা। জগন্নাথ রথে চেপে বলদেব এবং তার দাদা এবং তার বোনকে সাথে করে গুন্ডিচা মন্দিরে যাবেন। তার জন্য ওই মন্দিরটিকে মার্জন অর্থাৎ পরিষ্কার করতে হয়। তো মহাপ্রভু আমাদেরকে শিখিয়েছিলেন যে কিভাবে গুন্ডিচা মন্দির মার্জন করতে হয় এবং গুন্ডিচা মন্দির মার্জন করলে আমাদের কি লাভ হয়। তো গুন্ডিচা মন্দিরে সকল ভক্তবৃন্দরা সকাল সকাল চলে যাবেন, গিয়ে ঝাঁটা নিয়ে যাবেন, জলের ঘটি নিয়ে যাবেন, গিয়ে সেখানে ঝাড় দেবেন এবং জল ঢেলে পরিষ্কার করবেন। তো মহাপ্রভু শিখিয়েছিলেন যে তার যুগ থেকে আমরা শুনেছি চৈতন্য চরিতামৃতে যে মহাপ্রভু তার অনেক ভক্তবৃন্দদের সাথে করে নিয়ে গুন্ডিচা মন্দির মার্জন করতে গেছিলেন। সেখানে গিয়ে মহাপ্রভু সবাইকে বলেছিলেন, সবাই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাও এবং এই মন্দিরটিকে একবারে পরিষ্কার করে ফেলো, আর যে যত ধুলো বেশি জমা করবে জানবো সেই বেশি পরিশ্রম করেছে। সকল ভক্তবৃন্দ এই মন্দির মার্জন করার জন্য প্রস্তুতি নিয়ে তারা শুরু করে দেন মার্জন করা।
এখন প্রশ্ন হচ্ছে যে এই মন্দির মার্জন করলে আমাদের কি লাভ হবে? আমাদের চিত্ত শুদ্ধি হবে। আমাদের হৃদয়ে যত ময়লা আছে, এই সমস্ত ময়লা ধুলো আমাদের চিত্তকে ঢেকে রেখে দিয়েছে, যার কারণে ভগবান যে আমাদের হৃদয়ে আছে সেটা আমরা বুঝতে পারি না। তো আমরা যদি এই গুন্ডিচা মন্দির মার্জন করি তাহলে আমাদের হৃদয়ে যত ধুলো ময়লা আছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। তো একটি আয়নার সঙ্গে তুলনা করা হয়েছে যে কোনো আয়নায় যদি ধুলো পড়ে তাহলে আমরা আমাদের মুখ দেখতে পারি? দেখতে পারি না। তেমনই আমাদের হৃদয়ে যদি ধুলো পড়ে থাকে তাহলে আমরা আমাদের ভগবান যে আমাদের হৃদয়ে আছেন সেটা আমরা অনুভব করতে পারবো না। তাই আমাদের উচিত এই গুন্ডিচা মন্দির মার্জন করা। এখন প্রশ্ন হচ্ছে সবাই তো আর পুরী যেতে পারবে না, তাহলে কি করে আমরা গুন্ডিচা মন্দির মার্জন করব? তো আমরা যে যার গৃহে যে মন্দির আছে সেই মন্দিরটিতে আমরা পরিষ্কার করব, ভালো করে পরিষ্কার করে ভগবানের সিংহাসন পরিষ্কার করব, নিজের মন্দিরটি ভালো করে মার্জন করব, পরিষ্কার করব, তাহলেই আমাদের হৃদয়ে যত ময়লা আছে সব পরিষ্কার হয়ে যাবে। তাই সকালে চেষ্টা করবেন যে আগামীকাল 26শে জুন বৃহস্পতিবার এই গুন্ডিচা মন্দির যেন আমরা মার্জন করি। যারা মন্দিরের সঙ্গে যুক্ত আছে তারা মন্দিরে গিয়েও মন্দিরের সেবাতে অংশগ্রহণ করতে পারেন। যেখানে জগন্নাথ যাবেন মন্দির থেকে সেই জায়গাটি গিয়ে আপনারা পরিষ্কার করতে পারেন। তো যে যে যেখানেই থাকুন না কেন সকলেই চেষ্টা করবেন যাতে ভগবানের এই মন্দির মার্জন করতে পারেন। তারপরের দিন হচ্ছে আমাদের রথযাত্রা। তো আমাদের কাছে খুব বিশেষ একটি দিন, কারণ ভগবান জগন্নাথ স্বয়ং রথে চেপে রাস্তায় নামেন এবং তার ভক্তদের দর্শন দেন। তো কেন ভগবান জগন্নাথ এই একটি বিশেষ দিন, রথের দিনটি, এই মানে মাহাত্ম্য রয়েছে যে ভগবান কেন বেরান রথে করে বাইরে? ভগবান তো মন্দিরে থাকবেন।
তো আমরা দ্বাপর যুগেও দেখেছি যে ভগবানের যারা ব্রজবাসী ছিলেন, যখন ভগবান মথুরায় চলে যান, ব্রজবাসীরা খুব কষ্ট পেয়েছিলেন। তাই ভগবান তাদেরকে দর্শন দেওয়ার জন্য বৃন্দাবনে গেছিলেন। সেই থেকেই এইটি একটি রেওয়াজ হয়ে রয়েছে যে জগন্নাথ মথুরা থেকে বৃন্দাবনে অবস্থান করেন। এবং অনেক মানুষ আছে যারা মন্দিরে যেতে পারে না, বা তাদের সময় হয় না, বা তাদের ইচ্ছে হয় না জগন্নাথকে দর্শন করার। তো জগন্নাথ কৃপা করে এই দিনে রাস্তায় বের হয় তাদেরকে কৃপা দেওয়ার জন্য, তাদেরকে দেখার জন্য। তাই প্রত্যেকের উচিত আমাদের রথযাত্রায় অংশগ্রহণ করা। বিশেষ করে আমাদের কলকাতা ইস্কন মন্দির আছেন, সেখানে রথ বেরো হয়, আপনারা যেতে পারেন, খুব আনন্দ হয়। বিশেষ করে যেখানে জগন্নাথের বিশেষ সেবা হচ্ছে, মন্দির আছে, নিত্য ভোগ লাগে, সেসব মন্দিরে চেষ্টা করবেন আপনারা গিয়ে রথযাত্রা অংশগ্রহণ করবেন, রথের দড়ি টানবেন, জগন্নাথের জন্য ভালো ভালো ভোগ নিয়ে যাবেন, ভগবানকে ভোগ লাগাতে পারবেন, রথের ওপরে দিতে পারবেন। এবং সকলের কাছে অনুরোধ যে যেখানেই থাকুন না কেন, এই রথযাত্রার দিনে কিছু সময়ের জন্য ভগবানের কাছে গিয়ে দর্শন করবেন। বলছে যদি কেউ রথের ওপরে ভগবানকে দর্শন করে, তাহলে 84 লক্ষ যে জন্ম আমরা গ্রহণ করে এসেছি, আর আমাদেরকে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হতে হবে না। তাই আমাদের প্রত্যেকেরই রথযাত্রা অংশগ্রহণ করা উচিত। সকলেই যাবেন, ভগবানের দর্শন করবেন, ভগবানকে প্রণাম করবেন, ভগবানের দড়ি টানবেন এবং যে যেভাবে পারবেন ভগবানের সেবাতে যুক্ত থাকবেন। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয়। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রথযাত্রা মহামহোৎসব কি জয়। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। পতিত পাবন গুরু মহারাজ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।